আমি একটা জিনিস বলছি, শরিক কার সাথে কে শরিক হয়, এগুলো সময় নির্ধারণ করে। তো শরিকে আছি, কিন্তু তাই বলে এভরিথিং এইভাবে চলবে, এটা তো হয় না। আমাদের উপর ব্লেমটা আসছে যে তিপ্রা মথার তারা অ্যাটাকটা করেছে। If series of incidents, I am telling the police personnel, if you see series of incidents, ঘটনা কোথা থেকে শুরু হয়েছে এটা যদি দেখা যায়, Tipra Motha Party has not started this. আমাদের কর্মীরা আক্রান্ত, আমাদের উপর ব্লেম চলে আসছে। আমরা শুধু অনুরোধ করছি, যারা মিসক্রিয়েন্ট, যারা আমাদের বিরুদ্ধে আক্রমণ করেছে, তাদের বিরুদ্ধে পুলিশ নীরব কেন? Police has to take action.
কিন্তু
I don't know that. মুখ্যমন্ত্রী will be able to tell better. কারণ আমি এলাম, আমাদের পার্টির ডাকে এখানে চলে এলাম, কিন্তু স্যাটেলাইট থেকে আমি দেখিনি যে এটা কোন দলের মধ্যে হচ্ছে। আমরা বলছি মিসক্রিয়েন্টস, সমাজদ্রোহীদের দ্বারা এই কাজ হয়েছে এবং তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। এবং
Is police somewhere inactive or they are support, they are, মানে,
No, obviously, I can see the police people only standing. আগে পুলিশের একটা অ্যাকশন ছিল যে কোনো একটা ঘটনা হলে পুলিশ ছুটে যেত, কিছু করত, বাট পুলিশের সামনেই কিন্তু এই সমস্ত ঘটনাগুলো হয়েছে বলে আমাদের পার্টির মেম্বাররা বলছে। তো আমার বক্তব্য হলো, সরকারটা তো আমাদেরও, সরকারের ইমেজ যদি খারাপ হয়, আমাদেরও তো খারাপ ইমেজ হয়। So we want to save the government, we want to support the government strongly. এবং সরকারের পক্ষে যদি বলতে হয়, আমাদেরকে আরো কিছু শক্তপোক্তভাবে স্টেপ নিতে হবে।
অনিশবাবু, একটা যে আপনারা মার খাচ্ছেন তবু সরকারে আছেন, মানে এটা নিয়ে কি বলবেন?
কি আমি
মানে আক্রান্ত হচ্ছেন, হামলা হচ্ছে, তারপরে সরকারে আছেন, অ্যালায়েন্সে আছেন।
না, এমন কিছু না, আক্রান্ত হওয়ার কোনো ঘটনা নেই। মিসক্রিয়েন্টরাই করছে, কেন এটা হবে না? তো হোম মিনিস্টার আমাদের কাছে দিয়ে দিক না, আমরা দেখাবো যে উইথিন 3 মান্থস মানে আইনের শাসন কিভাবে হয়, এটা দেখাবো আমরা। তিপ্রা মথা ইজ প্রস্তুত। আমি বলছি না আমাকে দাও, তিপ্রা মথার কাছে যদি হোম মিনিস্ট্রিটা দেওয়া হয়, এই সমস্ত ঘটনা within 3 months will tackle comfortably.
Is it not the
That I won't say. Actually, we are only telling, we are only appealing. He is the boss. We have to tell.
What is your appeal? You
My appeal is just let us take far more stronger action.
Thank you, sir.
Thank you.